বন্ধুরা, এখন তো বর্ষা হচ্ছে খুব, আর বর্ষা হলেই কিন্তু খিচুড়ি আর বেগুন ভাজা। তো এখানে আছে খিচুড়ি, বেগুন ভাজা আর নারকেল। নারকেল দিয়েও খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বৃষ্টি হচ্ছে এত, পুকুরেও কিন্তু মাছ লেগেছে অনেক, মাঠ থেকে জল ঢুকছে। তো সেজন্য ওখানে ঘনি পেতে এসেছি মাছ ধরার জন্য। তো এখন ভাত টাত খেয়ে উঠে একটু পরে যাব আটল ঝাড়তে। তো এখন একটু খেয়ে নিই, তারপর আটল ঝাড়তে যাব। কতটা মাছ পড়ে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। গোবিন্দভোগ চালের খিচুড়ি দুর্দান্ত হয়েছে, কিন্তু এই বেগুন ভাজাটা ভালো হয়নি। বেগুন ভাজাটা ভালো হয়নি, ভালো লাগছে না এর সঙ্গে একদম, মানে ভালো ভাজতে পারিনি, শক্ত আছে। ধীমানের মা রান্না করেছে খিচুড়িটা। তো আমরা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে এবারে আটল ঝাড়তে যাব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আসুন দেখি কতটা মাছ পড়লো।
এই বাড়া খালি পাইছিস।
মালটা লেবুটা কত বড় হয়েছে দেখ।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এইখান থেকে জল যাচ্ছে মাঠ থেকে, এই পুকুরে জল ঢুকছে। এখানে কিন্তু প্যাকাল মাছ দেখা যাচ্ছে।
কই
আর এই যে আটলটা পাতা আমাদের, এই যে ঘাস দিয়ে চাপা দেওয়া এটা। তো এখন আমি যাচ্ছি দেখি।
বড় মাছ বেড়েছে বাবা, তো বড় মাছ বেড়েছে।
থু থু থু, পড়িস মাছ, পড়িস পড়িস, চলছি কিন্তু।
ইয়েস,
কি মাছ পড়েছে দেখা যাক। ওরে সাটা, কত বড় টেংরা মাছ রে ভাই। এই দেখ।
মজা আয়েগা,
বাহ,
আয়েগা। বাট আর
এদিক থেকে কর, এদিক থেকে কর।
পাকাল মাছ,
তুই সর, রিমি সর।
ওই ট্যাংরা মাছগুলো আমাদের দিয়ে দেওয়া।
ওই চিংড়ি মাছ পড়ে, ওই তো ওই তো না।
দেখলাম কত মাছ পড়েছে, তিনটে বড় বড় ট্যাংরা মাছ। এই যে ট্যাংরা মাছগুলো সাইজ দেখুন, মানে সেই সাইজ,
পেটে ডিম নাকি?
এত বড় বড়। এই কাঁটা মারবে, রিমি সাহস করে যাচ্ছে কিন্তু কাঁটা মারছে।
ও পেটে দাও আবার।
ট্যাংরা মাছগুলো কিন্তু মাঠের, ট্যাংরা মাছগুলো মাঠ থেকে এসছে, কেননা এত বড় বড় ট্যাংরা মাছ আমাদের পুকুরে ছিল না। আবারও পেতে দেব, আবার বসিয়ে দিলাম। এবারে রাত্রিবেলা মানে দোকান থেকে এসে আবার তুলবো। যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। ধরা হয়েছিল এই যে কটা ট্যাংরা মাছ পড়েছিল আর একটা কৈ মাছ।
চলুন যাওয়া যাক।
তো সেই কৈ মাছ দিয়ে এদেরকে সর্ষে বাটা দিয়ে কৈ মাছ ট্যাংরা মাছ রান্না হয়েছে। আর যে তেলে কাঁকড়াগুলো পড়েছিল ঘনিতে, সেগুলো দিয়ে আমড়া দিয়ে টক হয়েছে। তো এখন খেতে বসে গেছি আমরা।
এখন রাত্রি খাবি না রে?
খাবো না।
দেখা যাক সাইজটা দেখুন শুধু, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কালকে দেখিয়েছিলাম যে সাইজটা, একদম সেই সাইজ। এই যে কেমন হয়েছে দেখা যাক। সর্ষে বাটা দিয়ে আমি রান্না করেছি, ধীমান কাঁদছিল বলে কণিকা রান্না করতে পারিনি, দোকান থেকে এসে আমি একটু হেল্প করলাম। ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। রান্নি হয়ে রান্না মনে হয় সত্যি। তাহলে আমি আজকে সার্টিফিকেটটা পেলাম অন্তত, যে আজকে ভালো রান্নাটা করতে পেরেছি। তো বর্ষায় এরকম মাছ ধরতে কে কে ভালোবাসেন? আর দুপুরবেলা মানে সকালে জাল পেতে গেছিলাম মাঠে, যেটুকু জল হয়েছে দুপুরবেলা এসে জালটা দেখে আসলাম, একটা কৈ মাছ পড়েছে বড়। আর রাত্রে যদি আবার বৃষ্টি হয় আশা করছি বেশি মাছ পড়বে।
কি না তুই মুখে হয়ে গেছে কেন?
এরকম বর্ষায় মাছ ধরে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো টাটা বন্ধুরা, দেখা হবে আবার কোনো একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে ধন্যবাদ ব্লগটা দেখার জন্য। আর